বড় সমস্যা হলো থাইরয়েড। অনেকে মুখে শুনতে পারি যে থাইরয়েড হয়েছে, আমৃত্যু পর্যন্ত থাইরয়েড ওষুধ খেয়ে চলতে হয়, যা থাইরয়েডের জন্য নিয়ন্ত্রণ রাখা যায়। কিন্তু ওষুধের বিকল্প হলো যোগাসন ও প্রাণায়াম। তাই আমরা প্রথমে থাইরয়েড কমানো বা নিয়ন্ত্রণ রাখার আসনগুলো আমরা করে দেখাবো। করে দেখাচ্ছি। তোমার নাম বলো।
অর্পিতা নন্দী।
Saha Health Point এর ছাত্রী অর্পিতা নন্দী। নাও, তুমি থাইরয়েড কমানোর প্রথম আসন করো, উষ্ট্রা আসন। সাইড পোজ পজিশন হয়ে যাও। এটি উষ্ট্রা আসন, উটের পিঠের মতো নেয়, তাই আসনটির নাম হয়েছে উষ্ট্রা আসন। ছেড়ে দাও। দু নম্বর করো সর্বাঙ্গ আসন। থাইরয়েড নিয়ন্ত্রণ রাখার দু নম্বর আসন হলো সর্বাঙ্গ সর্বাঙ্গ আসন। ছেড়ে দাও, নামিয়ে দাও। নাও, থাইরয়েড কমানোর তিন নম্বর আসন করো, হলা আসন। ওকে, ছেড়ে দাও। নাও, থাইরয়েড কমানো চার নম্বর থাইরয়েড কমানো চার নম্বর আসন হলো ভুজঙ্গ আসন। ভুজঙ্গ আসন করো, ছেড়ে দাও। পরে আসন করো ধনুর আসন। পা টানো, টানো, ছেড়ে দাও।
সামনে বসো। এই আসনগুলো নিয়মিত যদি অভ্যাস করা যায়, আমরা থাইরয়েডকে ওষুধের পরিবর্তে নিয়ন্ত্রণ রাখতে পারবো। নমস্কার।